আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির ওপর প্রথম থেকে শেষ পর্যন্ত video lecture তৈরি করা হচ্ছে। যাদের দরকার তারা বিনা টাকায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা আলোচনা করব এই বই থেকে Chap-7 British এবং আমেরিকান প্রনাউন্সিয়েশন, অর্থাৎ ব্রিটিশ এবং আমেরিকানের উচ্চারণের পার্থক্য, বানানের পার্থক্য, অর্থগত পার্থক্য নিয়ে আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারে ব্রিটিশ এবং আমেরিকান প্রনাউন্সিয়েশনের উপর 1027টি word দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম রুল 1। এখানে আর এর ব্রিটিশে আর এর উচ্চারণ হয় না, আমেরিকানে সর্বক্ষেত্রে আর এর উচ্চারণ হয় এবং কিভাবে হয় বা হয় না এখানে নিয়মটি দেওয়া হলো। এখানে অনেকগুলি শব্দ দেওয়া হয়েছে। আপনাদের কাজ হচ্ছে যে এটাকে রিডিং পড়ে গেলেই আপনার থেকে আপনি পুরো বিষয়টি রপ্ত করতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা শিখব 2 থেকে 14 নম্বর রুলস পর্যন্ত পুরো বিষয়টা আমরা এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিও লেকচারটি শেষ পর্যন্ত দেখুন। লক্ষ্য করুন, এখানে ওয়ার্ড এর শেষে ও ইউআর থাকলে আমেরিকান বানানে ও আর হয়, অর্থাৎ বি হ্যাবার, বি হ্যাবার। এখানে ব্রিটিশে ও ইউআর, আমেরিকানে ও আর দিয়ে উচ্চারণ করা হয়, কিন্তু উচ্চারণ কিন্তু একটাই, কিন্তু বানানের এখানে পার্থক্য। যেমন কালার, কালার, এখানে দেখেন COLUR colour, আর আমেরিকানে COLUR colour. Favour, favour, একই উচ্চারণ। ফ্লেভার, ফ্লেভার। এভাবে এখানে অনেকগুলি শব্দ দেওয়া হলো। এই শব্দগুলো আপনারা নিজে থেকে প্র্যাকটিস করতে পারেন, জাস্ট বানানের পার্থক্যটা আপনারা খেয়াল করে পড়বেন ইনশাল্লাহ। তারপরে আসেন নাম্বার 2, 3। এখানে ওয়ার্ড এর শেষে ব্রিটিশ বানানে আর ই এবং আমেরিকান বানানে ই আর হয়, তবে কোথায় হয় লক্ষ্য করেন। যেমন সেন্টার, যেমন CENTRE centre, আর আমেরিকানে CENTER centre, TER centre. এখানে আছেন লিটার, LITRE litre, এখানে LITER litre, অর্থাৎ আমেরিকানে ইআর, ব্রিটিশে আর ই উচ্চারিত হয়। উচ্চারণ একটাই, বানানের পার্থক্য। ফ্লাইবার, ফ্লাইবার একটাই। তারপর থিয়েটার, থিয়েটার, একই বানান, একই উচ্চারণ, বানান ভিন্নতর। তারপর আসেন লাস্টার, লাস্টার, তবে লাস্টার, লাস্টার এখানে তবে উচ্চারণগত কিন্তু আর এর রয়ের ব্র্যাকেট দেওয়া হলো, কারণ হচ্ছে ব্রিটিশে কিন্তু র উচ্চারিত হবে না। যেমন লাস্টা, লাস্টা, ট্রেটা, ট্রেটা, ফাইবা, ফাইবা, স্যান্টা, স্যান্টা, লিটা, লিটা। ব্রিটিশে লিটা বলবে, আমেরিকানে লিটার বলা হবে। এগুলো খেয়াল করে পড়বেন। যেমন কিলোমিটার, কিলোমিটার, এখানে কিলোমিটার, মিলিমিটার, মিলিমিটার, এইভাবে উচ্চারণ হবে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। এখন আসেন ডিকশনারিতে আর বা ই আর বিশিষ্ট শব্দ এই কয়েকটি পাওয়া গেছে, এর বাইরে কোনো শব্দ আমরা ডিকশনারি থেকে পাই নাই। প্রতিটা ওয়ার্ড এই আমি খুঁজে খুঁজে দেখে এখান থেকে লিখে নিলাম, আপনাদের আর কষ্ট করতে হবে না। এখন আসেন 4 নম্বর রুল, যেন ওয়ার্ড এর শেষে ব্রিটিশ বানানে GUE, American বানানে জি হয়। এখন আসেন অ্যানালগ, অ্যানালগ। এখন ব্রিটিশে কিন্তু অ্যানালগ, সরি আমেরিকানে analogue, look, catalogue, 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 dialogue, dialogue, dialogue. তো এখন আসেন এই বানানগুলি কিন্তু আমাদের বইতে আছে দেশীয় উচ্চারণে এবং এইগুলি বেশি ব্যবহার হয়, কিন্তু এইখানে যে বানানগুলি আছে আমেরিকানে এটা ব্যবহার কম, আমাদের দেশে হয়, কম হয়। অর্থাৎ আমাদেরকে এটা খেয়াল করতে হবে, কিছু কিছু ওয়ার্ড আমেরিকান ওয়ার্ড ব্যাপক ব্যবহার হয় আমাদের দেশে, আবার কিছু কিছু ব্রিটিশ ওয়ার্ড ব্যাপকভাবে ব্যবহার হয়। তা আমাদের উচিত হলো যে শব্দগুলি বেশি বেশি ব্যবহার হয় ও বহুল প্রচলিত, সে প্রচলিত শব্দগুলো আমরা বেশি ফলো করব। যেমন ডায়ালগ, মনালগ, মনালগ, এপিলগ, তারপরে টাবালক, টাবালক, টাবালুক। তারপরে এইভাবে সবগুলো শব্দ আপনি খেয়াল করতে পারেন। যেমন cheque, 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 cheque. এখানে বানানটা হলো CHEQ, check. আবার এইভাবে আমরা লিখি CHECK, check. ব্যাংকের চেক তোলার সময় এটা ব্যবহার করা হয়। যা হোক, এখন আসেন আমরা শিখব 5 নম্বর রুল। এখানে কি লেখা আছে? ওয়ার্ডের শেষে ব্রিটিশ বানানে ISC বা IZE দুইটি উচ্চারিত হয়, তবে আমেরিকানে শুধু IZE উচ্চারিত করা হয়, উচ্চারণ আবার লেখা হয়। লক্ষ্য করেন রিয়েলাইজ, রিয়েলাইজ, কিন্তু আমেরিকানে শুধু জেটি দিয়ে হবে রিয়েলাইজ। তবে আমাদের দেশে ডিকশনারিতে IZE উচ্চারণটা লেখা রয়েছে, IZE উচ্চারণ মানে স্পেলিংটা লেখা রয়েছে, তাই আমরা IZE বা ISE দুটি উচ্চারিত করব। রেকগনাইজ, রেকগনাইজ, তারপর সিম্প্যাথাইজ, সিম্প্যাথাইজ, তারপরে এইভাবে অর্গানাইজ, অর্গানাইজ, এইভাবে প্রত্যেকটা আপনি শব্দ এইভাবে পড়ে যাবেন অর্থ সহকারে। ইনশাল্লাহ IZE বা ISE শব্দগুলো আপনি ক্লিয়ার হয়ে যাবে। আইডিয়ালাইজ, আইডিয়ালাইজ, এইভাবে প্রাইভেটালাইজ, প্রাইভেটালাইজ, এইভাবে আপনি সন্তানকে এটা অবশ্যই পড়বেন, আপনি নিজে পড়বেন ইনশাল্লাহ। তারপর আসেন রুল 6, ওয়ার্ডের শেষে ব্রিটিশ বানানে YSC আর আমেরিকান বানানে YZT হয়। হ্যাঁ বন্ধুগণ, এখানে শুধু এই কয়েকটা শব্দ ডিকশন থেকে পাওয়া গেল, যেমন analyse, analyse, paralyse, paralyse, catalyse, catalyse, এই কয়েকটা শব্দ ডিকশনারি থেকে এই জাতীয় শব্দ পাওয়া গেছে, এর বাইরে কোনো শব্দ আমি পাইনি। এখন আসুন রুল 7, ওয়ার্ডের শেষে ব্রিটিশ বানানে NC আর আমেরিকানে NSC উচ্চারিত হয়। যেমন ডিফেন্স, ডিফেন্স, এখানে ডিফেন্স SE, তারপর লাইসেন্স, এখানে লাইসেন্স SE, এখানে সি, এখানে SE, তারপর অফেন্স, অফেন্স, এখানে অফেন্স, অফেন্স একই হতা, প্রিটেন্স, প্রিটেন্স, এখানে প্রিটেন্স, তারপর আসেন বাইস, BISE বাইস, BISE বাইস, তারপর আসেন প্র্যাকটিস, প্র্যাকটিস, এখানে প্র্যাকটিস, প্র্যাকটিস। ব্রিটিশে SE উচ্চারিত করা হয় আর আমেরিকানে CE আর সি উচ্চারিত করা হয়, দুইটা উচ্চারণই প্রচলিত। এখন আসেন আর প্র্যাকটিস, এটা হচ্ছে নাউন হয় আবার ভার্ব হয়। আবার প্র্যাকটিস যেটা ব্যবহার করবেন সেটা আপনি শুধু ভার্ব হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা নাউন না, নাউন হিসেবে এটাকে ব্যবহার করবেন। তো এই হলো বিষয় প্র্যাকটিস, প্র্যাকটিস। হ্যাঁ, তবে এই প্র্যাকটিসটা বহুল প্রচলিত। আপনি নেট সার্চ দিলে দেখবেন যে প্র্যাকটিসের ব্যবহার হচ্ছে ম্যাক্সিমাম, বিশ্বের ম্যাক্সিমাম জায়গায় এই প্র্যাকটিস ব্যবহার করা হয়, কিন্তু এটা ব্যবহারটা কম হয়। এখন আসেন ওয়ার্ডের মধ্যে ব্রিটিশ বানানে ডাবল এল, আমেরিকানে একটা এল হয়। লক্ষ্য করেন ক্যান্সেলড, ক্যান্সেলড, এখানে হলো ক্যান্সেল, এখানে ক্যান্সেলড। এখন ডাবল এল হলো একটা এল উচ্চারিত হবে, উচ্চারণ হবে। এখন এই জন্য ক্যান্সেলড, দেখুন দুইটা একই, কাউন্সিলর একই বানান। তারপর হলো ইকুয়ালড, ইকুয়ালড, স্পেলিং ভিন্ন, উচ্চারণ একটি। তারপর আসেন এইভাবে সবগুলি শব্দ কিন্তু এখানে আপনাকে দেখানো হলো। ইনশাল্লাহ আপনি যেটা ভালো লাগে সেটাই পড়বেন, সেটাই বলবেন। তবে কথা বলার সময় উচ্চারণ ডাবল বললেন না একটা বললেন এটা কেউ জানবে না। তবে যখন লিখতে যাবেন আপনি ডাবল এল দিবেন না একটা এল দিবেন, এটা আপনার বিষয়। ওকে, তবে জেনে রাখা ভালো। এখন আসেন রুলস 9, ওয়ার্ডের মধ্যে ব্রিটিশ বানানে এল, আমেরিকান বানানে ডাবল এল হয়।
এটা জাস্ট এটাও আলাদা একটা বিষয়, ওয়ার্ডের মধ্যে বলতে ওয়ার্ডের শেষে, এখানে হলো ওয়ার্ডের শেষে বলতে হবে, যেমন আপল, আপল এখানে, তারপর অ্যান্ড্রল, অ্যান্ড্রল, তারপরে ফুলফিল, ফুলফিল, স্কিলফুল, স্কিলফুল, এখানে মধ্য মাঝে মাঝে এখানে ভিতরে বসে, তারপরে ডিস্ট্রেল, ডিস্ট্রেল, অ্যান্থ্রল, অ্যান্থ্রল, ইনস্টিল, ইনস্টিল, তারপরে ওয়েলফুল, ওয়েলফুল। এই কয়েকটা শব্দে কিন্তু ডিকশনারি থেকে খুঁজে বের করতে পেরেছি, এর বাইরে কোনো শব্দ খুব একটা পাওয়া যায়নি। এখন আসেন 10 নম্বর রুল, ওয়ার্ডের মধ্যে ব্রিটিশ বানানে এ ই এবং ও ই এবং আমেরিকানে শুধু ই হয়। হ্যাঁ, এখন ডায়রিয়া, এখানে এই শব্দগুলো আসলে কঠিন, এইগুলা জাস্ট নিয়ম দেওয়া হলো, যাদের দরকার এই শব্দগুলো আপনি পড়ে নিতে পারেন। তারপর আসেন 11 নম্বর রুল, ভার্বের পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল করার সময় কিছু কিছু ভার্বের সাথে ইডি বা টি যুক্ত করে গঠন করা হয়। এক্ষেত্রে আমেরিকানে সচরাচর ইডি রূপ হয় এবং ব্রিটিশের টি উচ্চারিত যুক্ত হয়, যেমন burn, burnt, burnt, burnt ED burnt, past participle একই রকম। তারপর হচ্ছে ড্রিমড, ড্রিমড, ড্রিম, ড্রিম, তারপরে ডয়েল্ড, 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 তারপরে লেফট, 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 তারপরে হচ্ছে লার্নড, লার্নড ডি উচ্চারিত, আর এখানে হলো লার্নড, লার্নড, এখানে হলো স্মেল্ট, স্মেল্ট লাস্ট ডি, তারপরে এখানে স্মেল্ট, স্মেল্ট, তারপরে স্পয়েল্ড, স্পয়েল্ড, স্পেল্ড, স্পেল্ড। হ্যাঁ বন্ধুগণ, এই কয়েকটা শব্দই আপনি হাজার হাজার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম খুঁজে দেখবেন, এই কয়েকটা শব্দে আমরা দেখতে পাই, এর চেয়ে বেশি কোনো শব্দ আমরা পাইনি, অথবা দু একটা থাকতে পারে কিন্তু আমি আর পাইনি, তাই এই কয়েকটি লেখা হলো। এখন আসুন, নিচে সকল শব্দগুলি উচ্চারণ বাংলা একাডেমি থেকে না হলো। হ্যাঁ, এটা কিন্তু বোঝার বিষয়। সাধারণত ওয়ার্ড ডাব্লুতে অ উচ্চারিত, এইচ এ হ উচ্চারিত। লক্ষণীয় আমেরিকান উচ্চারণ ডাব্লু এইচ এর মধ্যে এইচ এর উচ্চারণ হ হয়। হ্যাঁ বন্ধুগণ, এটি খেয়াল করতে হবে, ব্রিটিশে আমেরিকানে অ উচ্চারিত, ব্রিটিশে হ উচ্চারিত হয়, এটাই। তবে ব্রিটিশ উচ্চারণ ডাব্লিউ এইচ এ অ এর উচ্চারণ অ উচ্চারিত, তবে আপনি ব্রিটিশ উচ্চারণ অনুসরণ করলে ডাব্লিউ এইচ এতে হ উচ্চারণ হ হ এইচ এর উচ্চারণ সাইলেন্ট থাকবে, সূত্র বাংলা একাডেমি ডিকশনারি। তবে আইপিএ সাউন্ড বা স্পেলিং আমাদের দেশি উচ্চারণে অনেক ভিন্নতর হয়। হ্যাঁ বন্ধুগণ, আপনারা যদি আইপিএস সাউন্ড এবং সাউন্ড ফলো করেন তা আপনারা লক্ষ্য করবেন যে অনেক শব্দে ভিন্নতর হয়।
সমাধান হলো যে উচ্চারণটা বহুল প্রচলিত এবং প্রতিষ্ঠিত সে উচ্চারণগুলি করার জন্য পরামর্শ রইল। লক্ষ্য করেন এখানে অয়েন, অয়েন, হয়েন, অয়েন, হয়েন। এখানে দেখেন আমেরিকান এবং ব্রিটিশ উভয় ক্ষেত্রে অয়েন উচ্চারিত করা হয়, তবে আমাদের বাংলা একাডেমি ডিকশনারি থেকে হয়েন উচ্চারিত হয়। তবে এখানে অয়ার, হয়ার, হোয়াইতে ওয়াই, why, হোয়াটে অট, হট, হুইচের which, we, which, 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 which. তারপর আসেন ওয়াইলতে ওয়াইল, হোয়াইল, হোয়াইলে ওয়াইল, হোয়াইল। তারপরে উইথ, হুইট, উইথ, হুইট। তারপরে ওয়াইন্স, হোয়াইন্স, ওয়াইন্স, হোয়াইন্স, whimsy, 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 wheel, will. তারপর আসেন ওয়েল, হোয়েল, ওয়েল, হোয়েল। তারপর আসেন উইডল, উইডল, হুইডল। তারপরে অল্প, হল্প, অল্প, হল্প, ওয়েট, হোয়াইট, ওয়েদার, ওয়েদার। তারপরে ওয়ে, ওয়ে, হোয়ে, হোয়ে। তারপরে উইল্প, হুইল, ওয়েম, হোয়েম, whimper, whimper, wine, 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 wine. তারপর আসেন উইপ, হুইপ, ওয়াল, ওয়াল। হ্যাঁ, এখানে আমরা ব্রিটিশ এবং আমেরিকানে বানানটা দেওয়া হলো, যে বানানটা বহুল প্রচলিত প্রতিষ্ঠিত সেটাই আপনি বলবেন, অপরকে বলতে বলবেন। তো এইভাবে এখানে দেখেন হোয়াইট, হোয়াইট, সাদা, সাদা বলতে আমরা হোয়াইট বলি, ম্যাক্সিমাম আমরা হোয়াইট বলতেছি, হোয়াইট কখনো বলি না। এখানে আসেন উইসপার, আবার হুইসপার, এখানে কিন্তু উইসপার, হুইসপার, এখানে উইসপারটা বেশি বলা হয়। এখানে আসেন ওয়েদার, ওয়েদার, এখানে ওয়েদার, ওয়েদার, এখানে এটা। তারপর আসেন এইভাবে আরও অনেকগুলি শব্দ দেওয়া হলো, প্রতিটা শব্দ আপনি নিজে থেকে পড়েন, যেমন আইডার, আইডার, ইডার। এখন আমরা বাংলাদেশে আইডার বলি, ইডার বলি কম, নাইদার বলি, নিডার বলি কম। তারপর আন্ট, অ্যান্ট, আমরা আন্ট, আন্ট চাচা চাচিকে বলে, চাচিকে বলে আন্ট, কিন্তু আমেরিকানরা অ্যান্ট বলে, অ্যান্ট। তারপর আসেন কান্ট, ক্যান্নতের সংক্ষেপ হলো কান্ট, কিন্তু আমরা ক্যান্ট বলি না। তারপর আসেন চান্স, চ্যান্স বলি না, চান্স বলি। তারপরে গ্লান্স বলি, গ্ল্যান্স বলি না। এইভাবে যেমন ফাইন্যান্স বলি, ফাইন্যান্স বলি, ফিনান্স বলি, দুইটাই আমরা বলি। আমাদের দেশে প্রচলন ফাইন্যান্স মিনিস্টার বা ফিনান্স মিনিস্টার দুইটাই বলে, তবে ফাইন্যান্স বেশি বলা হয়। ফাইন্যান্সিয়াল, ফিনান্সিয়াল, এইভাবে অ্যাডভান্স, অ্যাডভান্স, এখানে অ্যাডভান্স আমরা বলি কম, অ্যাডভান্স বলি বেশি।
তো এইভাবে আরও অনেকগুলি শব্দ আছে। আপনি ডিউরেশন, ডুরেশন, ডিউরেশন, ডুরেশন, কিন্তু আমরা ডিউরেশন বলি। ডিউরিং, ডুয়ারিং, দুয়ারিং বলি না, ডিউরিং বলি। ডিউরেবল এটা বলি। এভাবে আরও অনেক শব্দ আছে, যেমন আফটার, অ্যাফটার। অ্যাফটার কখনো আমরা বলি না, আফটার বলি। আনসার বলি, কিন্তু অ্যান্সার বলি না। অ্যান্সার অনেকে বলে, তবে আনসার বেশি প্রচলিত। বিগন, বিগুন, বিগন বলি, বিগুন বলি কম। বিহাপ, বিহাপ, বি have বলি না, বিহাপ বলি। ব্রাস্ট বলি, ব্লেসড বলি না। তারপরে এভাবে কাস্ট, ক্যাস্ট বলি না, কাস্ট বেশি বলা হয়। তারপর আসেন ক্লাস বলি, ক্লাস বলি না, আমরা ক্লাস বলি। যেমন কফি বলি, কফি বলি না। কফি আমেরিকানরা বলে, কিন্তু কফি আমেরিকানরা, ব্রিটিশটা কফি বলে, এবং সমস্ত বিশ্বে আমরা ম্যাক্সিমাম কফি বলে আসতেছি। তারপর আসেন ক্রস বলি, ক্রস বলি না, ক্রস বলি, ক্রসিং বলি, এখন ক্রসিং দুইটা উচ্চারণ একই। তারপর আসেন ডিউটি বলি, ডিউটি বলি না, ডিউটিফুল, ডিউটিফুল বলি না, ডিউটিফুল বলি। ফার্স্ট বলি, ফার্স্ট বলি না, ফার্স্ট, ফার্স্ট ফ্যাশন বলি না, ফার্সন বলি। হ্যাঁ বন্ধুগণ, এখানে যতগুলি শব্দ পড়লাম আপনার ইচ্ছা অনুযায়ী যেটা বহুল প্রচলিত সেটাই পড়বেন। আরও কিছু শব্দ দেখেন, ফিগার, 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 ফিগার। এখন আসেন এইভাবে গ্লাস, গ্লাস বলি না, গ্লাস বলি। তো যেমন এখানে আসেন নিউ, নতুন, নিউ নতুন, এখানে নো বলে, তারা আমেরিকানরা কি বলে? No, no. তারপর আসেন নিউজ, নিউজ মানে বা ব্রিটিশ নোজ, আমেরিকানরা নোজ বলে, খবরটাকে নোজ বলে। অফার, অফার, আবার ব্রিটিশটা এটাকে অফার বলে, আমেরিকানরা ওফার বলে, ওফার, ওফার বলে। এখন আমরা অ্যাজ ইউজুয়াল পুরোটা বলি অফার, অফার। তারপর আসেন অফিস, আমেরিকানটা অফিস বলে, অফিস। তারপরে পাস্ট, আমেরিকানটা পেস্ট বলে, পেস্ট। তারপর আসেন, তো এই হলো বিষয়। এখানে অনেকগুলি শব্দ নিয়ে আসা হলো। তারপর আসেন একই উচ্চারণ ও অর্থ, বানান কিন্তু ভিন্ন, বানান ভিন্ন। এখানে অনেকগুলি শব্দ, যেমন ব্যালেন্স, ব্যালেন্স উচ্চারণ একটাই, বানান ভিন্ন। তারপরে ইনশিওর, ইনশিওর, এখানে দেখা ইতে ইন হয়, আয়েতে ইন হয়, দুইটাই ইন, ইনশিওর দুই ক্ষেত্রে হয়। তারপর এনথ্রল, এনথ্রল, এখন ইতে ইন থ্রল, ডাবল এল একটা এল। তারপর আপল, আপল। তো এইভাবে অনেকগুলি শব্দ দেওয়া আছে, একই উচ্চারণ। যেমন GAOL jail, আবার JIL jail, দুইটাই উচ্চারণ একই। গ্রে, এখানে GRE GRA grey উচ্চারিত হয়।
তো এখানে বন্ধুগণ অনেক শব্দ আছে, নিজে থেকে আপনারা পড়ে নেবেন। তারপরে একই ধরনের অর্থের ভিন্ন ওয়ার্ড। দেখুন flat, flat, apartment, flat, apartment. আপনি ইচ্ছে করলে ফ্ল্যাট বলেন, আবার অ্যাপার্টমেন্ট বলেন। হ্যাঁ, তারপরে lift, elevator, lift, elevator, holiday, vacation, holiday ছুটির দিন, ভ্যাকেশন ছুটির দিন। তারপরে বিস্কুট, কুকি, আমরা বিস্কুট বলি, বিস্কিট বলি, কুকি কম বলি, তবে অনেকে কুকিও বলে। ফুটবল, সকার, সকার, এখানে আমরা ফুটবল বলি, সকার বলি না। জাম্পার বলি, সোয়েটার, দুটোই আমরা বলি। তারপর চিপ মানে ক্রিপস, যে ক্রিপস, তারপর হলে চিপ, দুইটা আমরা বলি, তো দুইটা বলি এখানে। তারপরে এখানে অনেক শব্দ দেওয়া হলো, ইনশাল্লাহ এই প্রতিটা শব্দ। আরও কিছু শব্দ আছে ব্রিটিশ আমেরিকান একই অর্থে ভিন্ন ওয়ার্ড, যেমন hello, hello, hi, hello, hi, okay, sure. আপনি ওকে বলতেছেন, আমেরিকানটা শিওর বলতেছে। হলিডে বলতেছেন, ভ্যাকেশন বলতেছে। Holiday, vacation. Angry, mad, angry, mad, angry রাগান্বিত, ম্যাড সেটাকে আমেরিকানটা রাগান্বিত হিসেবে প্রয়োগ করে। তারপর আসেন anywhere, any place, anywhere, any place, nowhere, no place, nowhere, no place. আপনি দুইটাই ব্যবহার করুন, কোনো সমস্যা নেই। Somewhere, some place, somewhere, some place. এভাবে mad, crazy, mad, crazy, chips, এভাবে কুকার, স্টপ, দুইটাই উচ্চারিত হয়। এখানে আরও অনেক শব্দ আছে, CV, resume, toilet, washroom, ill, sick, ill, sick. British American, এখানে অনেক শব্দ আছে। হ্যাঁ বন্ধুগণ, যদি আপনি ইংরেজিতে কথা বলতে চান আপনাকে এই সকল বিষয়গুলি জানতেই হবে। হ্যাঁ, আজকের আলোচনা থেকে আমরা কি শিখে নিলাম বন্ধুগণ? ব্রিটিশ এবং আমেরিকানের উচ্চারণের পার্থক্য, বানানের পার্থক্য, অর্থগত পার্থক্য নিয়ে সর্বমোট 1027টি শব্দ আমরা এই বই থেকে শিখতে পারবো। যাদের বইটি দরকার তারা এই বইটি সংগ্রহ করতে পারেন, এবং যাদের video lecture দরকার তারা video lecture দেখুন, জানুন। প্রয়োজনে video lecture দরকার হলে আমাদেরকে নক করুন, ইনশাল্লাহ আমরা অবশ্যই দেব। ভালো থাকুন, thank you very much.